আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা স্পেশালভাবে আমার আপুদের জন্য OSUFI ক্রিম নিয়ে আসছি। সো এটা কী কী কাজ করবে আমি সেটা নিয়েই কথা বলবো। আর এটা স্পেশালিটি হলো আপনার আমার অনেক আপুদের অ্যান্টি রিঙ্কেলের প্রচুর সমস্যা হয়। অ্যান্টি রিঙ্কেল বলতে আপনার স্কিন গুছা হয়ে গেছে গা, কি আপনার আমাদের স্কিন টান টান হচ্ছে না, কি স্কিনের গ্লোরিং ঠিক মতন হচ্ছে না, কি স্কিন নষ্ট হয়ে যাচ্ছে গা, এবং আপনাকে বয়স্ক দেখা যাচ্ছে, এবং এটা খুব কোলাজেন যুক্ত। সো এটা এই ওসুফি এই ক্রিমটা আমরা মানে শপে অনেকদিন বিক্রি করলাম, বিক্রি করার পরে দেখি না এটা রিভিউটা খুব ভালো দিয়েছে যে না ভাইয়া এটা খুব ভালো কাজ করতেছে এবং খুব সুন্দর। এবং এটা আরেকটা হলো আপনি স্কিনে ব্যবহার করার সাথে সাথে স্ট্রেন একটা আপনাকে লুকটা দিবে, পুরা গর্জিয়াস, হোয়াইটেনিংটা খুব ভালো দেখা যাবে আপনাকে, মানে ডাইরেক্ট মনে হবে যে আপনি আসলেই অনেক সুন্দর স্ট্যাং, এবং এটা অ্যান্টি রিঙ্কেলের কাজ করে। আর এটা আমি একটা আনবক্সিং করে রেখেছি, শুধু আপনাদেরকে দেখাবো। ও এটা খুব দেখতেই খুব মানে অনেক দামি দামি মনে হচ্ছে। এই দেখেন এটা আলাদা একটা ইয়ে আছে, এই যে এটা এটা হলো এরকম। আমি শুধু এটা আপনাদেরকে দেখাবোর জন্য, একদম পুরা হোয়াইট একটা ক্রিম, এবং আপনার এটা খুবই খুবই ভালো। এবং এটা আমরা মানে আমি অনেকজনকে যেরকম কয়দিন আগে আমার এক আপু নিল, নিয়ে বললো আরিফ না তোমার থেকে এই ক্রিমটা নিয়ে অনেক ভালো উপকার পেয়েছে, thank you. আর এরকম ভালো একটা প্রোডাক্ট বিক্রি করে সবার কাছ থেকেই আমাদের প্রশংসা শুনতে খুব ভালো লাগে না, একটা ভালো প্রোডাক্ট দিলে সে ভালো রিভিউ দিবে, এটাই তার মাধ্যমে আমি আরও দু চারটা কাস্টমার পাবো। এবং এটা রেটটাও আমি বলে দিই, এটা রেটটা হলো এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আমি জানি একটু এক্সপেন্সিভ হয়ে যায়, কিন্তু আপনি এটা কুলুম প্রচুর পরিমাণের ক্রিমটা, এই যে পঞ্চাশ গ্রাম মানে fifty gram, so fifty gram যদি আপনি প্রতিদিনও ব্যবহার করেন এটা মিনিমাম দেড় থেকে দুই মাস ব্যবহার করতে পারবেন। এটা প্রচুর পরিমাণে আছে। এবং এটা নেবেন কীভাবে সেটাও বলি। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ এসে পড়বে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং এটা খুবই খুবই হেভি একটা কোয়ালিটি এবং ভালো প্রোডাক্ট। আর আমরা আশা করবো অবশ্যই আপনারা এটা ঝটফট অর্ডার করে ফেলেন। আর অনেকে বলে ভাই আমি তো আপনি শপে আসতে চাই, শপে আসলে তো welcome শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ। আমরা ঘরে বসে বসে সেল করি না, আমরা শপে আমাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান, আমরা ওই জায়গায় সেল করি। সো আপনারা আরামসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন, আমাদের নির্দিষ্ট একটা ঠিকানা আছে। আর আপনাদেরকে বলবো অবশ্যই ঝটফট অর্ডার করে ফেলেন এটা, এবং এটা রেটও খুব কম। আর আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং আমাদের ফেসবুক পেজকে আপনারা লাইক এবং ফলো করে রাখবেন, এবং আমাদের ইউটিউবকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।